শুভ সকাল প্রিয় বন্ধুরা, আসাম থেকে আমি পুনঃ আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আজকে বারটা হচ্ছে সোমবার আর এখন সকাল বাজে পাঁচটা। আজকে সকাল সকাল আমরা এই টুনাটুনি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো উঠে দুজনে মিলেই জল তুলতে গেলাম কুয়ার পাড়। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণটা হচ্ছে গতকালকে ঋতিকার বাবা গাছ থেকে সমস্ত লেচু পেড়ে নিয়েছিল। তো সবাইকে আমাদের আশ মানে চারি আশেপাশে আর কি আমাদের নিজের মানুষ, তারপর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ কাকিরা, তারপর হচ্ছে মাসি, ছোট মাসি, বড় মাসি, মামা, ছোট মামা, তারপর হচ্ছে মেজো মামা, তারপর হচ্ছে পিসি, সবাইকে লেচু দেওয়া হয়ে গেছে। তারপর দিদি যে কালকে গেল, গতকালকে দিদিও লেচু নিয়ে গেল শ্বশুরবাড়িতে। তো এখন হচ্ছে আমরা লেচু নিয়ে যাব বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়ি আর কি আর কি। তো ঋতিকা বাবা যাওয়ার কথা ছিল, তারপর আমিও আর কি যাওয়ার প্ল্যান করলাম, কারণ আমার আর কি বাপের বাড়িতে আমার কিছু বাসন আছে, মানে আমি গুয়াহাটি গিয়েছিলাম তো তখন আমি মানে কিছু বাসন নিয়ে গিয়েছিলাম, তো ওই বাসনগুলো আছে ওইখানে। তো ওইখানে ফেলে রেখে লাভ নেই, মানে ওটা কোনো দরকারও পড়ে না কিছু না। বড় বড় সসপ্যান আর কি, অনেক বড় বড় তিনটা সসপ্যান, গামলা, বাটি, হা হাতা, খুন্তি, মানে অনেক কিছু আছে। তো ভাবলাম যে আজকে যাই গিয়ে মানে সব নিয়ে আসি। আর ঋতিকাকে আজকে নেবো না, ঋতিকাকে নিলে তো আর আনতে পারবো না। ঋতিকার বাবা যেহেতু পায়ে অনেক ব্যথা পেয়েছে, তো ও আর কিভাবে মানে সব একসঙ্গে একাই আর কি আনতে পারবে, আমিও তো ওর সঙ্গে আনতে হবে তাই না, ধরে ধরে। তো তাই আর কি ঋতিকাকে নেবো না, ঋতিকা ঘরেই থাকবে। আমরা এই তো সাতটার গাড়িতে যাবো, আবারও সাড়ে দশটার গাড়িতে চলে আসবো। আর দেখো এদিকে আমি ঝাড়ু দিচ্ছি, আর দেখো টমি আমাদের রান্নাঘরে দুয়ারের মুখটা সামনে, একদম সামনে আর কি বসেছিল, মানে দুয়ারের মুখটা খুললাম আর কি, ও ভাবলো ওকে বিস্কিট দেবো, তো তাই আর কি বসে আছে। তো আমি আবার ওকে বলছি এখন না এখন না, দাঁড়া আমি রান্নাঘরে যাই আগে, আমি এদিকে কাজকর্ম করে নিই তারপর। তো দেখো ও আবার এইখানটা আসে মানে বসলো আর কি। তো এই তো উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, মা এখনও ঘুমাচ্ছে, ঋতিকাও এখনও ঘুমাচ্ছে। আজকে অনেক সকাল সকাল উঠলাম, ডিপু যেতে হবে তো তাই আর কি সকাল সকাল উঠলাম। তো ভাবলাম যে সকাল সকাল উঠে কিছু কাজকর্ম, ওই যে কাজকর্মগুলো বাসি আশেপাশে কাজকর্মগুলো আর কি তাড়াতাড়ি করে নিই, তাড়াতাড়ি করে নিলে তাড়া মানে তাড়াতাড়ি আর কি যেতে পারবো, তো কিছুটা আর কি হালকা হবে, নয়তো সব কিছু মারই করতে হবে, তো তাই আর কি। তো দেখো ওদিকে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে হাত পাটা ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো কাপড় চাপড়, তো গতকালকে না স্নান করার পর কাপড় চাপড় আর ধুইনি, জানো এত খারাপ লাগছিলো শরীরটা, তো রান্না বান্নার পর কাপড় চাপড় আর ধুইনি, স্নান করে করে মানে এমনি রেখে দিয়েছি। আর যেন আমার এটা স্বভাব, কেন জানি না, আমি স্নান করার পর না কাপড় চাপড় মানে ধুইতে খুবই আলসি লাগে, কাপড় চাপড় রেখে দিই। মেয়ে থাকতে থেকেই মানে থেকেই আর কি এই স্বভাবটা, মেয়ে থাকতে স্নান করার পর মা ধুয়ে দিত, আর এখনও দেখো রেখে দিই, পরে ধুই, তো কোনো ব্যাপার না, ধুই তো আমি, তাই না। তো চলো এদিকে দেখো রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি। রান্নাঘরে তো গ্যাসটা আর কি মুছে নিলাম, গ্যাসটা আমি রাত্রিবেলা মুছে রেখেছিলাম, তবুও আর কি সকালবেলা আর কি এই যে শুকনো কাপড়টা দিয়ে একটুখানি আমার যেটা মনে হয় আর কি একটু আর কি ধুলাবালি পড়ে, তো আমি একটু মুছে নিয়েছিলাম। আর আছে দেখো কতগুলো ভাত, ঠান্ডা ভাত, এই তো ঠান্ডা ভাত খালি করে হাঁড়িটা বের করে নিলাম। এখন হচ্ছে মানে বাসন টাসন ধোবো। তো দেখো এই তো বাসন টাসন বের করে নিয়েছি। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আর দেখো বাসন ধোয়ার জায়গাটা, চারিপাশটা কতটা জঙ্গল আর অনেক মশা, অনেক মশা, ছোট ছোট অনেক মশা। তোমাদের আগে বলেছিলাম যে ঋতিকা বাবা আসুক, ঋতিকা বাবা আসলে তারপর দুজন মিলে এই তো চারিপাশটা মানে ঘরের চারিপাশটা একটু পরিষ্কার করব, জঙ্গল টঙ্গল কাটবো। তো তোমরা দেখতেই পারলে ঋতিকা বাবা কি পরিস্থিতিতে আসলো। তো দেখি আজকে কিন্তু আজকে কিন্তু পরিষ্কার করব। হ্যাঁ, ডিফু থেকে এসে এই তো জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করি ঋতিকার পাপা আর আমি মিলে। তো চলো এদিকে হচ্ছে বাসন টাসন ধুয়ে নিচ্ছি। আর এই তো ঋতিকা পাপা মানে কি ঋতিকা পাপাকে বললাম যে এক বালতি জল এনে দাও। তো সকালবেলায় তো ঋতিকা পাপা আর আমি মিলে জল এনেছিলাম। তো মানে এই তো মানে এই বালতিতে জল একটু কম ছিল, তো তাই আর কি ঋতিকা পাপাকে বললাম যে এখানে আরেকটা বালতি আছে, ওই বালতিটা দিয়ে আমাকে জল এনে দাও। তো ঋতিকা পাপা সেটাই করলো আর কি। এই তো দেখো এক বালতি জল ঢেলে দিল, আর এক বালতি জল দিয়ে এই তো পুরো বাসন ধোবো। তো চলো বন্ধুরা বাসন টাসন ধুয়ে তারপর আসছি।
হ্যাঁ, বেরিয়ে পড়লাম বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে ডিফু। তো হচ্ছে দেখো ঋতিকা পাপা, আর ঋতিকাকে আজকে ঘরে রেখে আসলাম। একটুখানি বায়না করছিল, তারপর একটুখানি মানিয়ে ওকে মানে বুঝিয়ে তারপর একটু ঘরে রেখে আসলাম। যাচ্ছি ডিফু একটা কারণেই যাচ্ছি আবারও। তো চলো এই তো রওনা দিলাম হেঁটে হেঁটে। তো এই তো দেখো শর্টকাট রাস্তা দিয়ে, হ্যাঁ সত্যি শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি তোমার। তো চলো স্টেশনে যাই তাড়াতাড়ি করে, আজকে আর অটো নেবো না, কারণ দুইজন যাবো তো, আজকে আর অটো নেবো না। ঋতিকা থাকলে কোলে থাকলে আর কি হাঁটতে পারি না, তখনই আর কি অটোটা নিই আর কি, না পারতে অটো ভাড়ায় আমাদের কত যে যায় আর কি। তো চলো স্টেশন যাই তাড়াতাড়ি করে। ওই বউ থাক, রাখছি তো।
জীবনটা এইভাবে যাচ্ছে, তোমরা দেখতেই পারো যে আমার ভিডিওতে এই শ্বশুরবাড়ি যাচ্ছি, এই বাপের বাড়ি আসছি, মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি, এই করছি আমরা। আমাদের স্থায়ী কোনো ঠিকানা নেই, সত্যি কথা আমাদের কপালে হয়তো এটাই লেখা আছে। আর সত্যি কথা আমরা যে এখন লামডিং আছি, ঋতিকা পাপা যদি ডিফুতে আবার কাম হয়, মানে ও যদি কাজ পায় তবে আবার ওইখানটায় যাব, এইভাবে আর কি জীবনটা যাবে। কিন্তু হ্যাঁ, ঋতিকার স্কুলের জন্য চিন্তাভাবনা করে নিয়েছি, ঋতিকাকে যে কোন স্কুলে দেবো সেটা তোমাদেরকে পরে বলবো। তো যাই হোক, এই তো দেখো এখন এখনই ডিফু ঢুকবে আর কি, একদম ডিফুর কাছেই আছি। আর আমি এই তো ভাইয়ের জন্য যে লেচু নিয়ে যাচ্ছি, ওইখান থেকে দুই একটা লেচু খাচ্ছি, কারণ কি খুব জল তৃষ্ণা পাচ্ছিল, আর জল নিয়ে কেউ আসছিল না, আর আমি ঘর থেকে জল নিয়ে আসলাম না, তো তাই আর কি লেচু খাচ্ছি। আর সত্যি কথা লেচু খেয়ে কিন্তু জল তৃষ্ণাটা আর কি মিটে গেছে। তো চলো ডিফু যাই, সাথে থাকো, সঙ্গে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে।
তো বন্ধুরা ঘরে আসার পর দেখো ওদিকে, এই যে এটার জন্য আমি আসলাম। এখানে অনেকগুলো বাসন আছে, সব আমার বাসন। তো এই তো এখান থেকে বাসনগুলো নিয়ে যাচ্ছি, বেকার আর কি বড় বড় সসপ্যান তো এখানে ছিল, তো হয়তো বাসনগুলো সব গুটিয়ে নিলাম। এখন হচ্ছে যাবো ঘরে, আবারও ট্রেন আসবে সাড়ে দশটায়, তো ওই ট্রেনে যাবো। তো চলো এখন হচ্ছে স্টেশনে চলে যাব ব্যাগপত্র নিয়ে, তো আবারও ঘরে চলে যাব। তো চলো আরো একবারে আবারও লামডিং গিয়ে আবার কথা হচ্ছে।
কাকিদেরকে ভাইকে লেচু দিলাম, লেচু দিয়ে বাসন টাসন গুটিয়ে তারপর হচ্ছে এই তো ট্রেনে উঠে পড়লাম। আর ভাইয়ের বউ করলো চা, চা খেয়ে উঠলাম। আর দেখো মনে হচ্ছে যেন ট্রেনটাও আমাদের, রাস্তাটাও আমাদের, এই যে আপডাউনের রাস্তাটা। কেন? কারণ কি মানে কতবার যে আপডাউন করি সেটা তোমরা ভিডিওতে দেখতে পাও। খুব জোরে খিদে পেয়েছিল বন্ধুরা। আর ঋতিকা বাবা বলেছিল যে ট্রেন থেকে নেমে সিঙ্গারা খাওয়ার জন্য, আমি আর খাইনি। আমি বল ভাবলাম যে দশ টাকা দশ টাকা নেবে, চলো ঘরে যেয়ে ভাত খাবো। আর ঘরে আসার পরে দেখি যে মা মাত্র ভাত বসালো, এদিকে আলু সিদ্ধ করলো, ঘুগনি করবে। তো আমি তাড়াতাড়ি করে টমেটো কেটে চাটনি করে নিলাম, চাটনি করে এখন হচ্ছে ভাত খাবো।
তো বন্ধুরা এই তো তাড়াতাড়ি করে টমেটো চাটনি করে ভাত খেয়েছি, খুব জোরে খিদে পেয়েছিল জানো। আর এখন হচ্ছে ঋতিকা আবার গাছ থেকে লেচু পারলো, আবার ওই যে একটা লেচু পারলো, এখন হচ্ছে লেচু খাবো, লেচু খেয়ে তারপর কাজে লাগবো। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে কাজ করি, এখন সময় জানো কটা বাজে, এখন সময় হচ্ছে সাড়ে বারোটা বাজে। তো চলো আসছি পরে।
তো দেখো ওদিকে এই তো ডিফু থেকে আসার পর টমেটো চাটনি করলাম। টমেটো চাটনি করে আমরা সবাই ভাত খেয়েছি। ভাত খাওয়ার পর এদিকে হচ্ছে এই তো টুকটাক কাজে লেগে পড়লাম। মাকে বললাম যে মা তুমি এদিকে আলু আর চানা তরকারিটা বানিয়ে নাও, তুমি যখন বানাচ্ছ বানিয়ে নাও, আমি এদিকে এই টুকটাক কাজকর্মগুলো করি। ঋতিকা পাপা আবারও চলে যাবে কাজের সাইডে, তো তাই আর কি ও যখন আছে একটু কাজগুলো করে নি। ঋতিকা বাবা গাছে উঠে আবারও গাছ টাছ একটু পরিষ্কার করলো, মানে গাছ কাটলো, লেচু গাছের আর কি ডাল কাটলো, তো একটু চারিপাশটা একটুখানি কাটলো। তো এই দিকটা হচ্ছে আমি দেখো পরিষ্কার করছি, আর ঋতিকা পাপাও আমার সঙ্গে করবে। তো তোমাদের কাছে কিছু কথা আমার শেয়ার করার আছে। প্রথমে বলেছিলাম যে আমি তোমাদেরকে পরে জানাবো ঋতিকার স্কুলের ব্যাপারটা নিয়ে, তো ভাবলাম যে এখন ভাবলাম যে না তোমাদেরকে জানিয়ে দিই। ঋতিকা বাবা বলছে যে তোমাদেরকে জানিয়ে দিতে, কারণ তোমরা আমার পরিবার, তোমাদের জানা দরকার। তো বন্ধুরা আমরা এই তো তোমরা দেখতেই পারো যে লামডিং আর ডিফু, ডিফু আর লামডিং কীভাবে দৌড়াদৌড়ি করছি। তো এইসব করতে করতে না ঋতিকার স্কুলটা মানে স্কুলের বিষয়টা ভাবতে পারছি না, আর স্কুলের ওর পড়াশোনা আর কি খুবই ক্ষতি হচ্ছে। তো তাই আমরা ভাবলাম কি ঋতিকাকে আমরা গুয়াহাটি স্কুলেই দেবো। গুয়াহাটি স্কুলে দিলে আমাদের জন্য খুবই সুবিধা হবে, একদিকে তো কষ্ট হবে কিন্তু অন্যদিকে সুবিধা হবে। কারণ কি ঋতিকার বাবা দেখতেই পারো যে ডিফু কাজ করে, এখন তো লঙ্কা কাজ করছে, তাই আর কি আমরা লামডিং আছি আছি আর কি। যদি ঋতিকার বাবা ডিফু কাজ করে তবে আমাদের আবারও ডিফু যেতে হবে। তো যদি আমরা ডিফু যাই তখন ওইখান থেকে আমরা গুয়াহাটি যেতে পারবো, আর যদি লামডিং থাকি তো এখান থেকেও আমরা গুয়াহাটি যেতে পারবো। তো সব কিছু মিলিয়ে আমরা এই সিদ্ধান্তে আসলাম যে ঋতিকাকে আমরা গুয়াহাটি স্কুলেই দেবো বন্ধুরা। তো এটা ঠিক করলাম নাকি ভুল সেটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো।
নেচু পাতা নিবানি? হ্যাঁ বন্ধুরা, এখন হচ্ছে সময় বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ। তো সবাইকে বলি গুড ইভিনিং। আজকে কি হয়েছে, মানে দুপুর থেকে আসার পর মানে ভাত খেয়েছিলাম যে তখন বারোটা বারোটা কি সাড়ে বারোটা ছিল আর কি টাইম, তখন ভাত খেয়েছি, আর ভাত খাইনি কারণ একদম খিদে ছিল না। তো এখন হচ্ছে চা করছি, এত গরমের মধ্যে রীতি বাবা বলে চা খাবে। তো দেখো দিকে এখন হচ্ছে চা করছি, যে চলো চাটা বানাই।
ডিফু থেকে এসে মানে ভাত খেয়েছিলাম, তো তাই আর কি দুপুর দিকে আর খিদে ছিল না। যা গরম পড়লো তাই আর কি মানে জল খেতে খেতে আমাদের সবারই পেট ভর্তি, তো তাই আর কি ভাত খেলাম না। আর আজকে দুপুরে মা রান্না করেছে হচ্ছে আলু দিয়ে চানা দিয়ে, মানে কাবুলি চানা দিয়ে তরকারি। তো এটাই আজকে রান্নাবান্না। আর টমেটো চাটনি করেছিলাম, সেটা তো তোমরা দেখলি, আজকে রান্নাবান্নাটা আর দেখালাম না গো। তো চলো এদিকে হচ্ছে এখন চা করে নিলাম। আজকে মানে তেমন ভিডিওটা ভালো হয়নি জানি, আজকে তেমন কোনো কাজকর্ম করি নাই, তো ভিডিওটা কীভাবে ভালো হবে বলো। এই তো গেলাম আসলাম, টুকটাক কাজকর্ম এইটাই। তো বন্ধুরা ঋতিকা পাপা এখন হচ্ছে আবার কাজে যাবে, তিন দুদিন পর আবারও কাজে যাবে। তো কাজ থেকে আসার পর ঋতিকাকে আমরা নিয়ে যাব। তো বন্ধুরা এইভাবেই না সবসময় পাশে থেকো বন্ধুরা, এইভাবে সাথে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই করতে পারবো না। তবে হ্যাঁ, আমি বলবো না যে আমার ভিডিও যদি ভালো না লাগে তবে সাপোর্ট করো। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, একটু হলেও যদি ভালো লাগে তবে সাপোর্ট করো। তো চলো এদিকে চা হয়ে গেছে, এদিকে দেখো চাটা ছেঁকে নিচ্ছি।
কইব আরেকবার কইস আমারে,
আর এখন ঋতিকা বাবাকে দিয়ে দিয়ে দেবো, মাকে দেবো, আর আমিও খাবো।
এদিক ওইদিকে লয়ে যাবার কথা, কয় কালকে এমনি বুঝলে যাবে।
তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা না বেশি একটা বড় করিনি, কারণ তেমন কোনো কাজকর্ম করলাম না, ভিডিওটা জানি ভালো হয়নি। তো চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসছি আগামীকাল নতুন অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।